শক্তি, ড্রাইভিং ফোর্স, প্রাণপুরুষ, আমাদের সকলের প্রিয় বিধায়ক আর কেউ নন শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়। মনে হয় মানবতার আকাশে নিত্য গতায়াত তাঁর। আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাবো। আমরা এই চিরবরেণ্য ব্যক্তিত্বদের বরণ করে নেব এই মঞ্চ থেকেই।
কাকদ্বীপ মহকুমার শাসক এবং কাকদ্বীপ মহকুমা পুলিশ আধিকারিকদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। এই মুহূর্তে উপস্থিত হবেন কাকদ্বীপ মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রীযুত প্রসেনজিৎ ব্যানার্জি মহাশয়।
We are really honored that our S D P O sir is present here, none other than Sri Prosenjit Banerjee. সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, আর আমাদের এই কাকদ্বীপ ফুটবল কার্নিভালে যে সেরার সেরা ব্যক্তিত্বরাই এখন মঞ্চকে অলঙ্কৃত করে রেখেছেন, তাদের সম্মাননা জ্ঞাপন করব আমরা যথাযথ রূপে।
হ্যাঁ, এসডিপিও আসবে তো, ফোন করুন, আসছে।
ও আইস আসবে। আমি ফোন করে আমি আসছেন তো আইসি সাহেব আসবেন আর এসডিপিও এসডিপিও সাহেব আসবেন।
আচ্ছা ওরা বসুক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর একটা আর একটা দাও, আরেকটা দাও।
জলে বোতল।